হ্যাঁ
আরে মোরসালিন ভাই কি করতেছেন?
ভাই, ডিশের লাইন রাখবো না আজকে, ডিশের তার সব কাইটে কাইটে ফালাই দিব এরকম করে।
মানে কি ডিসের তার কাইটা ফেলাইতেছেন? ভাই তাও একটু বইসা বিকাল বেলা মনে করেন খবরটা দেখি ডিশ দিয়া, আপনি তার কেটে লাইতেছেন
ধরো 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 ভাই, ডিশের লাইন দেখতে এখন বর্তমানে কি ভাই এই লাইন লাগেনি ভাই ডিশের চ্যানেল দেখতে ভাই?
তাহলে ভাই?
ধরো ভাই, এই যে একটা আজব ডিভাইস নিয়ে আসছি ভাই, এই ডিভাইস নিলে ভাই তিন হাজার প্লাস চ্যানেল দেখতে পারবেন ভাই।
হ্যাঁ
ডিশে কয়টা চ্যানেল দেন ভাই?
ভাই কয়টা? পঞ্চাশ ষাটটা।
পঞ্চাশ ষাটটা, তাও তো ভাই জির জির এই চলে, নো সিগন্যাল, একটা চলে তো চলে না ভাই।
আবার এখন বৃষ্টি বাদল।
হ্যাঁ, অন বৃষ্টি বাদল ভাই। এই ডিভাইসটা নিলে ভাই তিন হাজার প্লাস চ্যানেল সম্পূর্ণ ফ্রিতে দেখবেন ভাই।
মানে আপনার এই জাদুর কাঠি আমার আমার কিন্তু ভাই বাক্স টিভি।
ভাই বাক্স টিভি চালান আর দাদার আমলের ওই কাল সাদা কালো টিভি চালান, সব টিভিতে চলবে ভাই।
দর্শক দেখেন জাদুর একটা কাঠি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, মানে কি স্টার জলসা চলতেছে, একেবারে লাইভ চলতেছে।
স্টার জলসা চলবে, জি বাংলা চলবে, অল বিশ্বের তিন হাজার প্লাস চ্যানেল চলবে ভাই।
ও রে ভাই দেখেন
এখন বর্তমানে আমরা একটা উদাহরণ দিচ্ছি ভাই, খেলা চলে যে ক্লাবের খেলাগুলো ডিশে কি দেখায়?
না,
দেখায় না। আমরা কি করতে হয়? পরের দিন ওই ইউটিউব থেকে বা বিভিন্ন জায়গায় ছোট ছোট হাইলাইট দেখতে হয়।
হুম হুম
এই ডিভাইসটা নিলে ভাই, এই ডিভাইসটা নিলে আপনার কি ওই খেলাগুলো আপনার অনায়াসে লাইভ দেখতে পারবেন ভাই।
ওকে দর্শক তিন হাজার প্লাস কিন্তু টিভি চ্যানেল কিন্তু এই জাদুর কাঠির মাধ্যমে আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। ভাই দাম কি অনেক বেশি হবে?
ভাই দাম দাম শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, মাত্র দুই হাজার আটশো টাকায় কিন্তু তিন হাজার প্লাস চ্যানেল।
কত ভাই? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই কাঠি দিয়ে কিন্তু তিন হাজার প্লাস চ্যানেল কিন্তু ফ্রিতে দেখতে পাবেন।